আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আমরা বেসিক্যালি আজকে আপনাদেরকে একটা স্পেশাল ভাইরাল ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে থ্রি ওয়ান নাইন জিরো ডেলের ল্যাটিটিউডের three one nine zero A plus গ্রেডের ল্যাপটপটা হবে। একদম কতদিন ব্যবহার করা হয়েছে, এটার ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে, র্যাম কত জিবি ব্যবহার করা হয়েছে, সব ডিটেলস আলোচনা করবো, আমাদের সাথেই থাকবেন। আমরা প্রথমে যে ল্যাপটপটা দেখবো এটা থ্রি ওয়ান নাইন জিরো, দেখতে পাচ্ছেন ল্যাপটপটি, এটা ব্যবহার করা হয়েছে অনলি সত্তর দিন পনেরো ঘন্টা, সত্তর দিন পনেরো ঘন্টা ব্যবহার করা হয়েছে। এসএসডি হেলথ রয়েছে ছিয়ানব্বই পার্সেন্ট, একদম ফ্রেশ রয়েছে, অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপগুলো পাবেন Faruk I T Solution. Three one nine zero three sixty degree convertible, full touch screen, এটা কিন্তু আপনারা টাচে কাজ করতে পারবেন এবং গরিলা প্রোটেক্টেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সাথে অরিজিনাল চার্জার থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। প্রাইস থাকছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ প্রাইজে থ্রি ওয়ান নাইন জিরো দিচ্ছি Faruk IT সলিউশনের পক্ষ থেকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা বিভিন্ন কালার দিয়ে হবে কিন্তু থ্রি ওয়ান নাইন জিরো। এই একটা কালার, তারপরে এখানে একটি কালার রয়েছে রেড কালার, তারপর এখানে একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, সরাসরি একদম জেড ব্ল্যাক কালার রয়েছে থ্রি ওয়ান নাইন জিরো, সবগুলো আট জিবি ভেরিয়েন্ট দিয়ে। এছাড়া এখানে আরেকটি কালার রয়েছে থ্রি ওয়ান নাইন জিরো, এখানে আরেকটি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এটাও three sixty degree three one nine zero. Specially যারা থ্রি ওয়ান নাইন জিরো কিনতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের এই মডেলটা দিয়ে সব ধরনের কাজ করা যায়, এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, তারপরে ভিডিও এডিটিং, তারপরে আপনার মার্কেটিংয়ের যে কাজগুলা, তারপরে বিভিন্ন ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলোও কিন্তু আপনি এগুলাতে করতে পারবেন। থ্রি ওয়ান নাইন জিরো আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা। এছাড়া আমাদের কিন্তু আরও অনেক মডেল রয়েছে, পিছনে অনেক মডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে অনেক ল্যাপটপ আছে, এদিকে এখানে গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে, প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটিতে প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছে পাবেন একদম পাইকারি রেটে। আপনি এক পিস ল্যাপটপ নিলেও আপনাদেরকে হোলসেল প্রাইজে দেওয়ার চেষ্টা করব। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন, ওইখানে কিন্তু অনেক মডেলের ল্যাপটপ ইনফরমেশন দেওয়া রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদের ফোন নাম্বার ফোন করলে আরও ডিটেলস ইনফরমেশন নিয়ে নিতে পারেন। ওয়ান নাইন জিরো মডেলটা জানানোর জন্যই কিন্তু আসলে দাঁড়িয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।